একটু জায়গা তিনজনের মধ্যে ভাগ করে নিলে কি জায়গা কি থাকবো? পিছনে একটু জায়গা ছিল, ওখানে তো আমি একটা ঘর উঠে এনেছি। আর একটা কথা, আমার যদি পিছনে ভাগে পড়ে আমি পিছনে থাকবো নাকি? আমার তো জায়গা লাগবে রাস্তার লগে।
ভাই আমরা তো কই নাই আপনার ওই পিছনে ঘরে থাকতেন, আপনি রাস্তার লগে থাকতেছেন, রাস্তার লগে থাকবেন।
হ, আমার রাস্তার লগেই লাগবো, আমি রাস্তার লগেই থাকবো।
ভাই যদি রাস্তার সাথে নেয় আমি কি ওই সিপাই থাকবো নাকি? আমিও রাস্তার সাথে নেব।
ভাই আপনারা থামেন না, এইগুলা যদি মানুষে শুনে তাহলে কি বলবে? সেই ছোট থেকে আমরা তিনজন একসাথে বড় হইছি, এমন কেউ বলতে পারবো না যে আমরা তিনজনের মাঝে কোনো ঝগড়া আছে। এলাকার সব মানুষে বলতো এরা তিন ভাইয়ের কাছ থেকে শিখে নে কিভাবে মিললে চলতে হয়। এখন আমরা যদি এই সামান্য জমি নিয়ে ঝগড়া করি তাহলে এলাকার মানুষে সবাই আমাদেরকে নিয়ে হাসা ঠাট্টা করবে।
অহন তাহলে কি করবো? যেভাবে বাগাবাগি হইতেছে তাতে আমি পিছনে আমার থাকতে কষ্ট হইব না?
ভাই আপনার কষ্ট হবে না, আর এই জমি ভাগ করা লাগবে না। আপনি হইছেন বড় ভাই আর হ্যাঁ হইছে মেজু ভাই। এই জমিতে আপনারা দুইজনই মিললে তাইকেন। ভাই আপনাদের কষ্টটা আমি বুঝতে পারছি। এখন যদি এই জায়গার বাগ আমিও নেই তাহলে আপনাদের থাকতে অসুবিধা হয়ে যাবে। আর আল্লাহ তো আমার কম দেয় নাই, আমার ঢাকা শহর একটু জায়গা কেনার তৌফিক দিছে, একটা বাড়ি করারও তৌফিক দিছে। আর ভাই এই গ্রামের জায়গা আমার দরকার নেই। আমি যদি এই জায়গায় আসি আপনারা দুইজনের ভাই থাকতে অনেক সমস্যা হয়ে যাবে। এখন আমি চাই আপনারা দুইজন এক লগে মিলেমিশে থাকেন আর জমিটা সমানভাবে দুইজনে ভাগ করে নেন।
কি কস ভাই, সত্যি তুই গ্রামের জমি নিবি না?
হ্যাঁ ভাই আমি সত্যি বলছি, আমার জমি লাগবে না।
কি বলেন ভাই, আব্বাই তো মরার আগে বলছিল এই জমিটা তিন ভাই ভাগ করে নেবো, নেবেন না কেন?
দেখেন ভাই আপনারা বুঝতেছেন না কিয়া, এই জায়গার যদি আমি বাঘ নেই তাহলে আপনারা দুইজনে থাকতে সমস্যা হয়ে যাবে। পরে দেখা যাইতেছে এই জায়গায় আপনি একটা ঘর উঠাইবেন, হ্যাঁ একটা ঘর উঠাইবে, রাস্তা জায়গা থাকবে না, আইতে সমস্যা হইব, যাইতে সমস্যা হবে। পরে দেখা যাইতেছে ভাই আপনারা দুইজনেই ঝগড়া করবেন, মারামারি করবেন, আর এলাকার মানুষে হাসাহাসি করব।
তাইলে ছোট তুই ঠিকই কইছস, আমরা দুজনে থাকলে খোলামেলা থাকতে পারুম, কোনো জায়জামেলা হইব না।
হ ছোট, তুই তো ঠিকই কইছস, তাহলে তো ভালোই হয়।
চল তাইলে, তোর ভাবি অসুস্থ, একটু দেখে যাবি না? আয় ঘরে আয়।
তুই তো ভালো একটা কলেজে লেখাপড়া করছস, ভালো একটা শিক্ষিত পোলা, কিন্তু তুই একটা বেকুবের মতো কাজ করলি কে?
কি বলেন চাচা, আমি আবার বেকুবের মতো কি কাজ করলাম?
তুই তোর বাপের সম্পদ না নিয়া তোর দুই বাইরের সম্পদগুলি দেয়া দিলি, কাজটা কি ঠিক করলি?
আমার ভাই করে আমার জমি লিখে দিছি দেখিয়া চাচা আপনি আমার বেকুব বললেন?
হ্যাঁ, তোরে তো বেকুবই কইলাম, কারণ কইলাম কি লেগা তুই শহরে থাকস, গ্রামে আসলে কি তোর থাকার মতো একটু জায়গার প্রয়োজন আছে না?
কিয়া আমার ভাইয়ারা আছে না? আমি যদি গ্রামের বাড়িতে আসি আমার ভাইদের বাসায় থাকবো।
হ্যাঁ রে বেকুব, তোর জায়গা লাগবো গ্রামে, তোর ভাইয়ের সম্পদ দিয়ে তুই কি করবি?
দেখেন চাচা, আপনি না বুঝে উল্টাপাল্টা কথা কইবেন না। আমাদের একটুখানি জায়গা, এটা যদি ভাগ করি তাহলে আমার বাইরে থাকতে অসুবিধা হবে না? আমার বাড়িতে চলতে সমস্যা হবে, থাকতে সমস্যা হবে। আল্লাহ তো আমারে দিছে, আমার শহর একটু জায়গা আছে, একটা বাড়ি আছে। আর চাচা আপনি তো দেখেনি, আমি বছরে হয়তো একদিন বা দুই দিন এখানে আসি, এমনও বছর আছে আমি আসি না। তাহলে কি জন্য আমি আমার বাগের জমিটা জোর করে নিব আর আমার ভাইদেরকে অসুবিধায় ফেলাবো? ওরা সুন্দরভাবে থাকুক, ওরা শৌখিনভাবে থাকুক, ওদের মধ্যে যাতে কোনো ঝামেলা না হয়। আমার ভাইদের সাথে আমার মিল মহব্বত থাকুক। আমি গ্রামে আসবো, ওগো বাসায় থাকবো, একদিন থেকে পরের দিন আবার চলে যাবো গা। না আমি জোর করে রাখে দিমু, না হিংসা করে বলবো আমার ভাইদেরকে আমার বাপের জমি আমার লাগবে। আমি যেহেতু এই জায়গায় থাকবো না, তাহলে জায়গা কি জন্য নিব? আমার ভাইয়েরা যেহেতু এই জায়গায় থাকে, আমার ভাইয়েরাই জমি চাষ টাস করিয়া ওরাই খাবে। আমিও চাই আমার ভাইয়েরা এই জমিগুলো চাষ করিয়া হেরা বউ বাচ্চা নিয়ে এই জায়গায় সুখে সংসার করুক। আর আপনি এই জন্য আমাকে বেকুব বলেন? আর চাচা, আমার তো মনে হয় আপনি বড় বেকুব। আর এই কথা যারা বলবো হেরাই হলো আসল বড় বেকুব।
আরে বাতিজার ভূত, তরে বোঝায় কোনো লাভ নাই। তরে বোঝানি আর কলা গাছরে বোঝানি এক সমান কথা। তরে বোঝায় কোনো লাভ নাই, জায়গা।
আসল বেকুব তো তারাই যারা নিজের আপন ভাইদেরকে দেখতে পারে না, সম্মান দিতে পারে না। তাই আমি বলি কি ভাই, ভাইদের সাথে মিল মহব্বতে চলার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।